Hi friend, welcome my SKOM Food. আমি মালবিকা, আর আজ স্কম ফুডে বানানো হবে একটা ভিন্ন স্বাদের লোটে মাছের ঝাল, যেটা হচ্ছে আপনারা কিন্তু রুই মাছ বা কাতলা মাছের ঝাল করে খান, ঠিক সেই রকমভাবেই বানাবো। এখানে কিন্তু লোটে মাছ ভাঙবে না। তো তার জন্য আমি এখানে 500 গ্রাম লোটে মাছ নিয়ে নিয়েছি, আর লোটে মাছটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেহেতু লোটে মাছের একটু স্মেল বার হয়, তো সেই জন্য আমি কিন্তু একটা লেবু নিয়ে নেব, আর সেই লেবু থেকে আমি জাস্ট একটা টুকরো নিয়ে লেবুর রসটা আমি মাছের সাথে দিয়ে দেব। যারা কিন্তু এই স্মেলের জন্য খেতে চান না, তারা অবশ্যই একটু লেবু দিয়ে খাবেন, খেতে পারবেন। তো এবার আমি স্বাদ মতন লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব কিন্তু হলুদ গুঁড়ো, আর দেব লঙ্কা গুঁড়ো। দিয়ে আমি কিন্তু খুব ভালো করে কিন্তু লোটে মাছটা ধোয়ার পর জলটা ঝারিয়ে নিয়েছিলাম, জল ঝারিয়ে নিতে হবে। এবার আমি এই সমস্ত হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে লোটে মাছটা খুব ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এবার আমি এই লোটে মাছ সাইড করে রেখে দেব। দিয়ে আমি একটা প্লেট নিয়ে নেব। এই প্লেটের মধ্যে কিন্তু আমি 4 চামচ থেকে 5 চামচের মতন আটা নিয়ে নেব। আটা নিয়ে, আটা কিন্তু আপনারা যখন যদি 500 গ্রাম লোটে মাছ লাগে তাহলে 3 থেকে 4 চামচ, খুব বেশি হলে 3 থেকে 4 চামচ লাগবে। তো এই আটার মধ্যে আমি অল্প একটু লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে আটাটা মাখিয়ে নেব। আর এই আটাটা নিচ্ছি তার কারণ হচ্ছে আমি লোটে মাছটা এই আটার মধ্যে একটু কোটিং লাগিয়ে নেব। তো মাখানো খুব ভালোভাবে হয়ে গেছে আটার সাথে আমার লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। এবার আমি একটা করে লোটে মাছ নেব আর এই আটার মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে দুটো পাশ এই আটাটা লাগিয়ে নেব। জাস্ট এইরকমভাবে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর লাস্টে আমি এর গাটা একটু ছাড়িয়ে নেব, যাতে এক্সট্রা যে আটাটা থাকে সেটা যাতে মানে পড়ে যায়, তো সেই জন্য জাস্ট এইরকমভাবে আমি কিন্তু পুরো লোটে মাছগুলোকে আটার কোটিং লাগিয়ে নেব। তো বেশ কিছুটা কিন্তু আমি এরকম লোটে মাছ আমি আটার কোটিং লাগিয়ে নিয়েছি। তো চলুন এবার কিন্তু আমি রান্নাটা শুরু করা যাক। তার জন্য কিন্তু এখানে আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি, আর গ্যাসের মধ্যে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার এই কড়ার মধ্যে আমি 3 চামচের মতন সর্ষের তেল দিয়ে দেব। তেল খুব বেশি লাগবে না, অল্প তেলেতেই হয়ে যাবে। যেমন নর্মাল আপনারা মাছের ঝোলের জন্য যেমনভাবে তেল ইউজ করেন বা ঝালের জন্য সেই রকমই লাগবে। তো 3 চামচ তেল দিয়ে দিয়েছি, আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমার এই কোটিং করে রাখা লোটে মাছগুলো এক এক করে দিয়ে দেব।
সমস্ত লোটে মাছ কিন্তু একসঙ্গে ভাজা যাবে না, তো কিছু কিছু করে ভাজতে হবে। তো এখানে আমি বেশ কয়েকটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা 5 মিনিটের জন্য ওয়েট করতে হবে। একটা সাইড একটু ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আর একটা সাইড উল্টে দেবো। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এমন নয়, নর্মাল মাছ যেমনভাবে ভাজেন ঠিক সেই রকমভাবেই ভাজা যাবে, এখানে ভাঙা ভাঙির কোনো ব্যাপারই থাকবে না। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন মোটামুটি আমি একটা সাইড একটু ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এইরকমভাবে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নেব। খুব ভালো করে কিন্তু আমার কিন্তু লোটে মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এই সমস্ত লোটে মাছগুলো তুলে নেব আর এই রকমভাবে আমি সমস্ত লোটে মাছগুলো ভেজে নেব। প্রায় সমস্ত লোটে মাছ আমার কিন্তু ভাজা হয়ে গেছে আর কড়ার মধ্যে অল্প না থাকার মতন তেল রয়েছে। এবার এই কড়ার মধ্যে ফিরে আমি 3 চামচের মতন সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে সর্ষের তেল আমার কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। এখানে পেঁয়াজ আর টমেটোটা একটু বেশি লাগে। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কিন্তু আমার খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই পেঁয়াজের মধ্যে আমি আদা আর রসুন বাটা, 1 চামচ আদা 1 চামচ রসুন বাটা ধরতে পারেন, তো সেইভাবে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার আদা রসুন আর পেঁয়াজ খুব ভালো করে ভেজে নেব। এখানে আদা রসুন আর পেঁয়াজ কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচির পরিমাণ একটু বেশি দেবেন। আর এই টমেটোর উপর থেকে আমি একটু লবণ দিয়ে দেবো, যাতে হচ্ছে টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় এবং গুলে যায়। এখানে কিন্তু আমি বেশি মশলা কিছু ইউজ করব না, জাস্ট আদা রসুন টমেটো আর হচ্ছে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো, একটু লাস্টে ধনে পাতা দেবো। তো এখানে বেশ আমার কিন্তু আদা রসুন পেঁয়াজ আর টমেটো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। যে যেমন ঝাল খাবেন, লবণ কিন্তু টেস্ট মতন আর লঙ্কাও টেস্ট মতন। আর দিয়ে দেবো এর মধ্যে একটু আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। মশলা যাতে না পুড়ে যায় তার জন্য আমি অল্প করে জল দিয়ে দেবো। জল দিয়ে প্রথমে আমি এই মশলাগুলো খুব ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দেব লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল না ছাড়ে। মশলা কিন্তু খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। আপনারা যে যেমন রস রাখবেন সেই রকম বুঝেই কিন্তু আপনারা জলটা দেবেন।
তো আমি আরও একটু জল দিয়ে দেবো, একটু আমি রসা রসা রাখবো, তো সেই জন্য। তো এবার কিন্তু এটা ফুটতে দেব। বেশ, আমার ঝালটা কিন্তু ফুটে গেছে। তো এবার আমি কিন্তু এই ফুটন্ত ঝালের মধ্যে কিন্তু ভেজে রাখা সমস্ত লোটে মাছগুলো দিয়ে দেব। এবার কিন্তু আমাকে একটু সাবধানে কাজটা করতে হবে, তার কারণ এবার কিন্তু এই মানে ঝালের মধ্যে বেশি খুন্তি দিয়ে নাড়ানাড়ি করা যাবে না, তো হালকাভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে পারেন। আর একটা সাইড খুব ভালো করে মোটামুটি এইভাবে মাছটা দিয়ে ফুটিয়ে নিতে হবে। আমি এখানে প্রায় 5 মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন তরকারি কিন্তু আমার প্রায় হওয়ার পথে হয়ে গেছে। লাস্ট আমি এই মাছের উপর দিয়ে আমি ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচি দেওয়ার পর আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে এটাকে আমি সার্ভ করে আপনাদের দেখিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এবার মাছটাকে আমি সার্ভ করে নেব। তো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার বানাবেন, বানিয়ে খাবেন, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে দেবেন। আর আমার পাশে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এরপর দেখা হবে আরও একটা নিত্য নতুন রেসিপি নিয়ে। আজকের মতন এখানে আমি এই ভিডিওটা কমপ্লিট করলাম। আর এই ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।